নমস্কার বন্ধুরা, আমি ঝুমা। আশা করছি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে পেঁয়াজির রেসিপি শেয়ার করব। দেখো এখানে ডাল, ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখো 4টে পেঁয়াজ কুচোনো নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখো নরম হয়ে গেছে। এবার ডালটা গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। এবার দেখো গ্রাইন্ডার দিয়ে পেস্ট করা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো একটু নুন মেখে রাখবো। নুন মাখলে কি হয়, সেটা ভীষণ নরম হয়ে থাকবে আর সফট হয়ে থাকবে একদম। তারপর দেখবে জল ছেড়ে দেবে পেঁয়াজের থেকে। এবার অল্প নুন দিয়ে ভালো করে চটকিয়ে মেখে আমি 10 মিনিট রেখে দেবো। আর অল্প হলুদ দিয়ে দিলাম। এবার ডালটা এই প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার 10 মিনিট পর আমি আবার চলে এসেছি। দেখো পেঁয়াজটা অনেকটা সফট হয়ে আছে। এবার দেখো কতটা জল বেরিয়েছে পেঁয়াজ থেকে। এবার জলটাকে ফেলে দেব। এবার এই পেঁয়াজের মধ্যে আমি ডাল বাটাটা দিলাম, আমি হাফটা দিলাম। এবার এর মধ্যে কিন্তু বেসন দিতে হবে। বেসন না দিলে দেখবে বড়া ডাল বাটা কিন্তু ছাড়া ছাড়া হয়ে যায় তেলে দিলে। বেসন দিলে দেখবে খুব সুন্দর বড়া, একদম দোকানের মতন বড়া হবে। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম। পেঁয়াজে যেহেতু নুন ছিল, এখন কিন্তু অল্পই দিতে হবে, সেটা মাথায় রাখতে হবে। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালারটা ভালো হবে, সেই একবার ভালো করে মেখে নেব। পেঁয়াজি খেতে কিন্তু আমরা প্রত্যেকেই পছন্দ করি। ডাল ভাতের সাথে দেখবে ভীষণই ভালো লাগে। আর এই বৃষ্টিকা দিনে দেখবে সন্ধ্যার সময় দেখবে মুড়ির সাথে কিন্তু খুবই ভালো লাগে পেঁয়াজি। আর দোকানে কিন্তু সব সময় কিনতে যাওয়া যায় না, তখন যদি ঘরেই তৈরি করে নেই আমরা, তখন কিন্তু ভীষণই ভালো হয়। এবার দেখো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার তেলটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, সাদা তেল। সাদা তেলেই পেঁয়াজি ভাজলে বেশি ভালো হবে। এবার দেখো এরকম একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে চ্যাপটা চ্যাপটা করে পাতলা করে করে নেব। একদম দোকানের মতন সাইজটা করছি। দেখো এরকম দোকানে কিন্তু এরকম চ্যাপটা চ্যাপটা করে করে। আর পেঁয়াজি অত গোল গোল কিন্তু ভালো লাগে না, একটু এবড়ো খেবড়ো হলেই ভালো লাগে পেঁয়াজি মনে হয়।
তোমাদের যদি পেঁয়াজি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো অপর পাশটা উল্টিয়ে দিলাম। দেখো কত সুন্দর পেঁয়াজি হয়ে গেছে, কালারটাও কিন্তু দারুণ এসছে। এবার দেখো আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর পেঁয়াজি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসব। টাটা বন্ধুরা।